কিভাবে দেখবেন আপনার মেসেঞ্জারটি এখনো নিরাপদ রয়েছে কিনা, নাকি এইখানে কোনো সমস্যা রয়েছে কিনা, আপনার মেসেঞ্জারটি আপনার অজান্তে কেউ ব্যবহার করছে কিনা, নাকি আপনার মেসেঞ্জারটি গোপনে আপনি কার কার সাথে চ্যাট করছেন, কার কার সাথে আপনি ফোনে কথা বলছেন, এগুলো কেউ নজরদারি করছে কিনা, এটা আপনি চাইলে কিন্তু দেখতে পারেন। কিভাবে দেখবেন তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা মেসেঞ্জার অ্যাপটি থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর এখান থেকে আপনি দেখবেন যে উপরে এরকম একটি থ্রি ডট আইকন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দিলে এখান থেকে দেখবেন এরকম সেটিং অপশন থাকবে, এই জায়গায় আপনি একটু ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি দেখবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে। তো এই জায়গায় আপনি আবার একটু ক্লিক করবেন। তো এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন এইখান থেকে মূলত আপনাকে দুইটা সেটিং কিন্তু দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আপনার মেসেঞ্জারটি নিরাপদ রয়েছে কিনা নাকি কোনো সমস্যা রয়েছে কিনা। তো এক নাম্বার সেটিং কি আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখবেন এই যে একটা অপশন এখানে দেওয়া রয়েছে ইনটু ইন স্কিপ, এরকম একটা অপশন। আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন সিকিউরিটি অ্যালার্ট নামে একটা অপশন এখান থেকে দেওয়া থাকবে। আপনি এইখান থেকে এই সিকিউরিটি অ্যালার্ট এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে ভিউ অল লগ ইন। তো আপনি এইখানে একটি ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন, এইখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার এই মেসেঞ্জারটি অন্য কারো মোবাইলে লগ ইন করা রয়েছে কিনা। যদি থাকে তাহলে এখানে যেই মোবাইলে লগ ইন করা থাকবে এইখানে কিন্তু ওই কয়টা মোবাইলের ডিভাইসের নাম কিন্তু এখানে শো করবে। যেমন ধরেন আমার বর্তমানে মেসেঞ্জারটি এই ডিভাইসের ভিতরে লগ ইন রয়েছে, এইটার নাম কিন্তু এখানে শো করছে। এবং এখান থেকে আমার আরো একটি মোবাইলে লগ ইন রয়েছিল, এইটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। এখন আপনার মেসেঞ্জারটি আপনি জানেন আপনি চালান নাকি অন্য কেউ চালায়। যদি মনে করেন আপনার মেসেঞ্জারটি শুধুমাত্র আপনি চালান, তাহলে আপনি এখানে এসে দেখবেন আপনি ছাড়া অন্য কেউ আপনার মেসেঞ্জারটি ব্যবহার করছে কিনা। যদি করে থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের নামের পাশে কিন্তু এরকম আরো নাম কিন্তু শো করবে যারা যারা আপনার মেসেঞ্জারটি গোপনে চুরি করে ব্যবহার করবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন, আপনি এটা এখান থেকে চেক করে নেবেন। তো এইটা এখান থেকে চেক করে নেওয়ার পর দ্বিতীয় যে সেটিং রয়েছে যে আপনাকে কেউ ট্যাগ করছে কিনা, যে আপনি কি কি করছেন মেসেঞ্জারে না করছেন, কার কার সাথে কথা বলছেন, কোন জায়গা থেকে কল করছেন, এই ইত্যাদি বিষয়গুলো জানার জন্য এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে আবার ব্যাকে সিলেক্ট করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে একদম আপনি এরকম ইন্টারফেস আপনি এখান থেকে চলে আসবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে আপনি দেখবেন এইখানে একটি অপশন রয়েছে protect IP address in call. তো আপনি কি করবেন, এই জায়গায় একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনার অবশ্যই নর্মালি অফ করা থাকবে। অবশ্যই আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে চালু করবেন। এইটা এখান থেকে চালু করে দিলে এখন থেকে আপনি মেসেঞ্জারে কারোর সাথে কথা বললে অডিও কল হোক ভিডিও কল হোক কেউ কিন্তু আপনার এই মেসেঞ্জারটি ট্র্যাক করতে পারবে না যে আপনি কোন জায়গা থেকে কথা বলছেন। এটা কিন্তু অনেকে কিন্তু ফেস করে যে কে কোন জায়গা থেকে মেসেঞ্জারে সেন্ড করছে এটা দেখে নিই। এখন কিন্তু আর এগুলো পারবে না, এটা আপনি এখান থেকে চালু করে দিলেন। তো এই দুইটা সেটিংস যদি আপনারা এখান থেকে ঠিক করে নেন, অবশ্যই আপনার মেসেঞ্জারটি 100% নিরাপদ রয়েছে, কোনো সমস্যাই নেই।